আমি বারবার বলেছি, এই নির্বাচন ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। এই সময়ের মধ্যে দেশে নির্বাচন উপযোগী পরিবেশ সৃষ্টির জন্য যা যা করা দরকার সরকার তাই করছে।
নির্বাচন নিয়ে চূড়ান্ত রোডম্যাপ তৈরি করছে সরকার। আগামী বছরের প্রথমার্ধেই অনুষ্ঠিত হতে যাচ্ছে নির্বাচন। আর এই নির্বাচনকে সুষ্ঠু ও নিরপেক্ষ করার লক্ষ্যেই পুরোদমে কাজ চলছে। তবে বিগত নির্বাচনগুলোতে যেমন দেখেছি, আশা করা যায় এবার তার বিপরীত চিত্র দেখবে বাংলাদেশের জনগণ। আর আগামী নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দলের ওপর মানুষ আস্থা রাখবে তা নিয়ে সকলেই জানতে চান। এজন্য সম্প্রতি আবারও একটি জনমত জরিপ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। জরিপটি করেছে জাতিসংঘের নিয়ন্ত্রণাধীন একটি সংস্থা, অর্থাৎ জাতিসংঘের একটি সংস্থা এই জনমত জরিপটির আয়োজন করে। যেহেতু জাতিসংঘের একটি সংস্থা এই জনমত জরিপটি আয়োজন করেছে, তাই আমরা বলতে পারি এটি জাতিসংঘের করা একটি জনমত জরিপ। তাছাড়া এই জনমত জরিপটিতে অংশগ্রহণ করেছে বাংলাদেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো। দলগুলো হলো বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ Awami League, বাংলাদেশ জামায়াত ইসলামী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। এছাড়াও অপশন হিসেবে রাখা হয়েছে কোনো দলকেই ক্ষমতায় চায় না দেশের সাধারণ মানুষ, তারা চায় ডক্টর ইউনূসকেই ক্ষমতায় দেখতে। আর এই জরিপটিতে অংশগ্রহণ করেছে দেশের ৪ লক্ষেরও বেশি ভোটার। তাছাড়া বলা যায় এই জরিপটি ছিল বাংলাদেশের ইতিহাসে অন্যতম সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি জনমত জরিপ। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের দেখিয়ে দেই আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কত শতাংশ মানুষের সমর্থন নিয়ে সংসদের কতটি আসন পাবে এবং কোন দল ক্ষমতায় যেতে পারে তার একটি সম্ভাব্য ফলাফল। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, প্রথমে দেখাবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। তো জাতীয় নাগরিক পার্টির প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের প্রায় ৫% মানুষ, অর্থাৎ এখানকার প্রায় ৪ লক্ষেরও বেশি ভোটারের মধ্যে প্রায় ২৩,২৪৭ জন ভোটার জানিয়েছে যে তারা আগামী নির্বাচনে জাতীয় নাগরিক পার্টিকে ভোট দিবে। এই জনমত জরিপ থেকে আমরা বলতে পারি যে জাতীয় নাগরিক পার্টির জনসমর্থনও কিন্তু দিন দিন বাড়ছেই। অর্থাৎ আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে জাতীয় নাগরিক পার্টির পক্ষেও কিন্তু ১০ থেকে ১৫টি আসন পাওয়া সম্ভব হতে পারে। অর্থাৎ বাংলাদেশের প্রায় ৫% মানুষ কিন্তু জাতীয় নাগরিক পার্টিকে সমর্থন দিচ্ছে। তো প্রিয় দর্শক, অনেকে কিন্তু বলে থাকেন যে জাতীয় নাগরিক পার্টি আগামী জাতীয় নির্বাচনে একটি আসনও পাবে না। আবার অনেকে বলে থাকেন যে জাতীয় নাগরিক পার্টি কারোই নাকি জামানত থাকবে না। কিন্তু আমরা এই জরিপটি থেকে বলতে পারি যে জাতীয় নাগরিক পার্টিও কিন্তু বর্তমানে অত্যন্ত জনপ্রিয় একটি রাজনৈতিক দলে পরিণত হয়েছে।
তো বন্ধুরা, এ পর্যায়ে জানাবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কত শতাংশ মানুষের সমর্থন নিয়ে সংসদের কতটি আসন পেতে পারে সে সম্পর্কে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের প্রায় 10% ভোটার, অর্থাৎ প্রায় 4 লাখ ভোটারের মধ্যে 39,087 জন ভোটার কিন্তু বিএনপিকে সমর্থন জানিয়েছে। আপনারা দেখেছেন শেখ হাসিনা পতনের পর বিএনপি জনপ্রিয়তার সর্বোচ্চ শিখরে পৌঁছে গিয়েছিল, কিন্তু বিএনপির কিছু নেতাকর্মীদের কারণে বিএনপি দিন দিন জনপ্রিয়তা হারাচ্ছে। তো প্রিয় দর্শক, অনেকে মনে করে থাকেন যে আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে বা আগামী জাতীয় নির্বাচন যেভাবেই হোক বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু আমরা এই সুষ্ঠু এবং নিরপেক্ষ জনমত জরিপটি থেকে দেখতে পাই যে বিএনপির প্রতি সমর্থন রয়েছে বাংলাদেশের মাত্র 10% মানুষের, অর্থাৎ বাংলাদেশের প্রায় 90% মানুষই চায় না আগামী জাতীয় নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসুক এবং এই 10% জনসমর্থন নিয়ে বিএনপির পক্ষে 40 থেকে 50টির বেশি আসন পাওয়া কোনোভাবেই সম্ভব হবে না। আর এই 40 থেকে 50টির মতো আসন নিয়ে বিএনপি সরকার গঠন করে ক্ষমতায়ও আসতে পারবে না। আর এখন বিএনপিকে ক্ষমতায় আসতে হলে বড় কোনো রাজনৈতিক দলের সাথে একজোট হয়ে ক্ষমতায় আসতে হবে। তো বন্ধুরা, এরপর দেখাবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের জামায়াত ইসলামী কত শতাংশ মানুষের সমর্থন নিয়ে সংসদের কতটি আসন পেতে পারে সে সম্পর্কে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশের জামায়াত ইসলামীর প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের প্রায় 28% ভোটার, অর্থাৎ এখানকার প্রায় 4 লক্ষ ভোটারের মধ্যে প্রায় 1,12,219 জন ভোটার কিন্তু জানিয়ে দিয়েছে যে তারা আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশের জামায়াত ইসলামীকে ক্ষমতায় দেখতে চায়। তো প্রিয় দর্শক, এই অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ জরিপের মাধ্যমে আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে বিএনপির চেয়েও কিন্তু জামায়াতের জনপ্রিয়তা প্রায় 3 গুণ বেশি, অর্থাৎ বিএনপির চেয়েও কিন্তু 3 গুণ বেশি আসনে জয়লাভ করবে এবার বাংলাদেশ জামায়াত ইসলামী। অর্থাৎ বিএনপি যদি 40 থেকে 50টি আসন পায় তাহলে বাংলাদেশের জামায়াত ইসলামীর পক্ষে 120 থেকে 150টির মতো আসন পাওয়া সম্ভব হতে পারে। অর্থাৎ আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বিএনপিকে কিন্তু বিশাল ভোটের ব্যবধানে হারিয়ে দিবে বাংলাদেশের জামায়াত ইসলামী। তো বন্ধুরা, এ পর্যায়ে জানাবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশ Awami League কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং সংসদের কতটি আসন পাবে সে সম্পর্কে। আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হবে কিনা তা কিন্তু এখনও বলা যাচ্ছে না। তবে ধারণা করা যায় আগামী জাতীয় নির্বাচনে Awami League অংশগ্রহণ না করলেও ভোটের মাঠে তাদের বিশাল উপস্থিতি দেখা যাবে।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে সমর্থন জানিয়েছে দেশের প্রায় 48% মানুষ, অর্থাৎ প্রায় 4 লক্ষ ভোটারের মধ্যে প্রায় 1,89,245 জন ভোটার তারা জানিয়ে দিয়েছে যে তারা আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চায়। তো বন্ধুরা, এখানে প্রায় অধিকাংশ বা প্রায় অর্ধেক মানুষ কিন্তু আওয়ামী লীগের পক্ষে সমর্থন দিয়েছে। সেই হিসেবে কিন্তু অধিকাংশ মানুষ অর্থাৎ বাংলাদেশের প্রায় অধিকাংশ ভোটারই কিন্তু আওয়ামী লীগের পক্ষেই তাদের সমর্থন জানিয়েছে এবং তারা আবারও বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চাচ্ছে। আর এই বিশাল জনসমর্থন নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ আবারও সরকার গঠন করতে পারে যদি আগামী নির্বাচন তাদের অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয়। আর এই জনসমর্থন নিয়ে আওয়ামী লীগ কিন্তু সংসদের 140 থেকে 160টির মতো আসন পেতে পারে। তো বন্ধুরা, সবশেষ জানাবো না ভোটের সংখ্যা, অর্থাৎ দেশের কত শতাংশ মানুষ কোনো রাজনৈতিক দলকে পছন্দ করে না, তারা ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখতে চায় সে সম্পর্কে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে না ভোট বা জানি না কাকে ভোট দিব এই অপশনে ভোট দিয়েছে দেশের 6% মানুষ, অর্থাৎ 4 লক্ষ ভোটারের মধ্যে প্রায় 24,997 জন ভোটার, অর্থাৎ প্রায় 25,000 ভোটার জানিয়ে দিয়েছে যে তারা কোন দলকে ভোট দিবে এখনও সিদ্ধান্ত নেননি বা তারা বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে ভোট দিতে চায় না। তো আমরা এই জরিপের ফলাফল থেকে দেখতে পারি যে বর্তমানে যেসব রাজনৈতিক দল রয়েছে সেসব রাজনৈতিক দলের প্রতিও কিন্তু মানুষের অনাস্থা বাড়ছে। তাছাড়া একটি বড় অংশের মানুষ এখনও সিদ্ধান্ত নেয়নি যে তারা কোন দলকে ভোট দিবে। তাছাড়া কিন্তু তারা চায় ডক্টর ইউনূসকেই ক্ষমতায় রাখতে। তো বন্ধুরা, আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে আপনি বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে ক্ষমতায় দেখতে চান কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।